আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। পিতা যে বড়ই মহান, পিতা যে বড়ই মহান। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। পিতা যে বড়ই মহান, পিতা যে বড়ই মহান, পিতা যে সর্বশক্তিমান, পিতা যে বড়ই মহান, পিতা যে সর্বশক্তিমান, পিতা যে বড়ই মহান। যিশু ছাড়া এ জগতে নাই যে পরিত্রাণ। যিশু ছাড়া এই জগতে নাই যে পরিত্রাণ। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। পিতা যে বড়ই মহান, পিতা যে বড়ই মহান, পিতা যে সবার সেরা আমরা গোতা জানি। পিতা যে সবার সেরা আমরা গোতা জানি। যিশু হলো মোদের গুরু আমরা গোতা মানি।
যিশু হলো
মোদের গুরু আমরা গোতা মানি। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। পিতা যে বড়ই মহান, পিতা যে বড়ই মহান। গোলাপের কাঁটা আছে আছে কত রূপ। গোলাপের কাঁটা আছে আছে কত রূপ। পিতা মোদের আত্মা দিলেন কণ্ঠে দিলেন সুর। পিতা মোদের আত্মা দিলেন কণ্ঠে দিলেন সুর। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান।
আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। পিতা যে বড়ই মহান, পিতা যে বড়ই মহান। জীবন সাথী হয়ে যিশু আছো মোদের মাঝে। জীবন সাথী হয়ে যিশু আছো মোদের মাঝে। সবার মাঝে আছো পিতা, আছো সবার সাথে। সবার মাঝে আছো পিতা, আছো সবার সাথে। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। পিতা যে বড়ই
মহান,
পিতা যে বড়ই মহান। পিতা মোদের সঙ্গে আছে, আছে যিশু দাদা।
পিতা মোদের সঙ্গে আছে, আছে যিশুর দাদা।
পিতার কাজ করব মোরা, মানব না কারো বাধা।
পিতার কাজ করব মোরা, মানব না কারো বাধা। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই দলে দলে গাইব ভজন গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। আমরা সবাই ছড়িয়ে দেব পিতার জয়গান। পিতা যে বড়ই মহান, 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 পিতা যে বড়ই মহান।